ইঁদুর মিলে ব্যবসা করলে ডাইল ভাত তো জুটতো না।
আরে এমনি করলে ব্যবসা হইব, এই যে গোল লাগবো। হ্যাঁ, পোলাপান খাইলে বালা, না খাইলে তো পোলাপানের জ্বালা, না সাবাই রেল যাবালা। হাইটটা হাইটটা জানার চারটা চারটা খান, কোনো পোলাপান ভাই ভুল করবেন না, যারা যারা আচার খাইবেন।
আরে কইতে কি কম কইতাছি, পুলা ফানো আয়ও না সারেও না, না মানে আসার।
আরে চাটবো চাটবো, কর মতো কৌল লাগবো, মাগ দিয়া কোন তেই চাটবো।
আচ্ছা কইতাছি, এক টাকা খরচা নাই, এক টাকা খরচা নাই, কোন পুলাপুরি ভাই ভুল করবেন না। যারা যারা না সাবাইয়ের আচার খাবেন গাড়ির নিকট চলে আসুন। সিরাফারা জুতা, প্লাস্টিকের বোতল, ভাঙ্গা বদনা, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের নোয়া, এইসব যারা মিললা মারছুন, বাক মারছুন, খাসা পরে থই দিছুন, নাসা ভাইয়ের গাড়ির নিকট আসুন আর আচার খাওয়া যায়।
আরে ভাই সুর দিয়া কোন, এবে কইলে পোলাপান একটা হয়তো না, নাইলে আমার দিন আমি কই। হ্যাঁ, জাল আচার করেছে, টক আচার করেছে, পোলাপানের পাগল, গাছের পাতা নড়ে চড়ে।